দু হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন করবে সৌদি আরাবিয়া। এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে দেশটি। বিশ্বকাপের জন্য বেশ কয়েকটি স্টেডিয়াম তৈরি করবে সৌদি সরকার, যেগুলোর পরিকল্পনা জানা গেল অফিসিয়ালি। কখন কোন স্টেডিয়াম তৈরি সম্পূর্ণ হবে, কোন স্টেডিয়ামের নকশা কেমন হবে, সেই পরিকল্পনা এরই মধ্যে জানিয়েছে সৌদি সরকার। সেখানে উঠে এলো অদ্ভুত এক স্টেডিয়ামের নকশা। জানা গেছে, দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে ভূমি থেকে অন্তত তিনশো পঞ্চাশ মিটার, যা প্রায় এগারোশো পঞ্চাশ ফিট উঁচুতে এক স্টেডিয়াম তৈরি করতে যাচ্ছে সৌদি আরব, যেটার নাম স্কাই স্টেডিয়াম। স্কাই স্টেডিয়ামে সিট থাকবে ছেচল্লিশ হাজার। সৌদি সরকার জানিয়েছে, ভূমি থেকে এগারোশো ফিট উপরে হলেও এখানে এনার্জি সাপ্লাই কিংবা অক্সিজেন সাপ্লাইয়ের কোনো সমস্যা হবে না। এই স্টেডিয়ামটি দু হাজার বত্রিশ সালের মধ্যে ওপেন করতে যাচ্ছে সৌদি সরকার। স্টেডিয়ামটিতে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত দু বিশ্বকাপের ম্যাচ আয়োজিত হবে, এমনটাও এরই মধ্যে নিশ্চিত করে জানিয়েছে সৌদি সরকার।